এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি একদম নতুন জায়গা, এখান থেকে না আমি এই যে দেখেন, আসলে মানুষের দুঃখের কথা বলে শেষ করা যায় না। এই যে ছোট একটা বাচ্চা, ঠিক আছে, তাকে রোদ্দুরে ফেলায় রেখেছে, হয়তো বা অ্যাক্সিডেন্ট হয়েছে, যদিও বা অ্যাক্সিডেন্টটা খুব অল্প সময়ের জন্য সমাধানের অবস্থান আছে, অথচ বাচ্চাটাকে এখানে ফেলে রাখে। হ্যাঁ, তা সে এখন কামাই করার জন্য যেটা আর কি কিছু করার নাই, এটাকে আমরা অন্যভাবে নিচ্ছি না। তার কোলে আরেকটা বাচ্চা বুকে দুধ খাচ্ছে। এই যে দেখেন একদম কত অল্প বয়সী একটা মেয়ে। আসলে জীবন কি এটা? আসলে জীবন এটা না, কিছু করার নাই, বাস্তবতার কাছে আমরা সবাই ধরা, এই জন্য বাস্তবতা নিয়েই আমাদের চলতে হবে। কিন্তু যে কথা আমি বলতে চাই, সবাই একটু দেখে রাখবেন, আমি ওকে আমার বৃদ্ধাশ্রমে রাখবো, আমি প্রতিশ্রুতি দিয়েছি। এখন সে কি প্রতিশ্রুতি দিবে আমি জানি না, তার দুটো বাচ্চা সহ আমি তাকে রাখতে চাই। বাকিটা আমরা পরে কথা বলবো।
আমি পুরো, হ্যাঁ,
আমাদের এখানে একজন আরেক আঙ্কেল, উনি দায়িত্ব নিয়েছেন। আমি হ্যাঁ, ওনার নাম হচ্ছে, একটু পরিচয় দেন।
আলহাজ কামাল হোসেন। হ্যাঁ, আমার নাম আলহাজ কামাল হোসেন। আমি একজন সেবামূলক প্রতিষ্ঠান আমার Satata clinic and diagnostic centre, Adamdighi, Bogura.
Okay, আপনি যদি একটু
জি, এবং আমার একটা প্রাইভেট স্কুল আছে যেটা আলহার কিন্ডার গার্ডেন নামে পরিচিত। আমি ওইটাও মানে মানুষের সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে আমি ধরে নিয়ে আমার বাকি জিন্দগি কাটাতে চাই। আমার একটা পরিবার, আমার একটাই মেয়ে, সেটা মেডিকেল, রাজশাহী মেডিকেলে থার্ড ইয়ারে পড়ে। আমি ওনার জন্য আমার জীবন উৎসর্গ এবং বাকিটা আমি মানুষের জন্য কিছু করে যেতে চাই।
বলেন, এই বাকি এদের ওদের
এই দুস্থ মানুষের জন্য আমারও কিছু সাহায্যের হাত থাকছে। আমি এনার সঙ্গে, মল্লিকার সঙ্গে আমি একমত প্রকাশ করতেছি।
ইনশাআল্লাহ উনি দায়িত্ব নিয়েছে। ওকে, উনি যেহেতু দায়িত্ব নিয়েছে, পরবর্তীতে তদারকি করব। তুমি কোথাও যাবা না, ঠিক আছে? এই এলাকায় থাকবা, তোমাদের আর রৌদ্রের মধ্যে বসে থাকতে হবে না। যদি সুন্দর জীবন চাও, যদি ভালো করে থাকতে পড়তে চাও, তাহলে অবশ্যই আঙ্কেল সাথে যোগাযোগ করো, আমি তোমাকে এসে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন। আমাদের আসলে গ্রামের একটা বিষয় হচ্ছে, সবাই অনেক লোক চলে এসেছে, আমি জানি না কে কীভাবে নেবে, কার মধ্যে কি আছে, আমার সেটা জানারও বিষয় না। আমার কথা হচ্ছে আমি কাজ করতে এসেছি, আমার কাজ করা উচিত, আমি কাজ করতেছি। কেউ হয়তো বা আমি এখান থেকে যাওয়ার পরে তাকে বুদ্ধি দিবে, যেও না, তোমাকে হয়তো বা ব্যবসার কাজে নিবে, হয়তো বা বলবে দেখো তোমাকে ভিডিও করে দেখায়, হয়তো বা তারাই বাইরে থেকে লক্ষ লক্ষ টাকা কামাই করবে, এগুলোও বলতে পারে। বাট I don't care, কে কী বলবে সে বিষয়ে আমার দেখার নাই। আমার বিষয় হচ্ছে আমি কতটুকু দিতে পারবো সেটাই দেখার বিষয়। বাকিটা হবে আবারও পরবর্তীতে ধাপে ধাপে আপনাদের সাথে আমি অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করব, যদি সে যেতে চায়। তোমার নামটা কি একটু বলো না?
মুন্নি।
মনি। আচ্ছা ঠিক আছে।
স্বামীর নাম নেই,
ওর তো হাজব্যান্ড নাই, এখন আর কি নিব। যাই হোক বন্ধুরা, দেখেন আমরা যে কথাটা,
উনি বর্তমানে অবস্থান করতেছে ইয়েতে আদমদিঘি।
হ্যাঁ, আদমদিঘি বাজারে উনি এখন এই রৌদ্রের মধ্যে দুটো বাচ্চা নিয়ে পড়ে রয়েছে। আসলে দেখেন আমার মনে হয়েছে আমি 10টা টাকা দিয়ে চলে যাব, কিন্তু দেখেন আপনার যখন মনে হবে যে আপনি 10 টাকা 10 টাকা করতে করতে হয়তো বা একদিনে 500 টাকা, হয়তো বা 200 টাকা, কিন্তু এই টাকাই তো জীবন না, তার তো একটা জায়গা থাকতে হবে, তার একটা মানবেতর জীবন থেকে না একটু স্বস্তির জীবনে ফিরাইতে হবে। দুদিন পর অসুস্থ হয়ে যাবে, রৌদ্রে পড়ে থাকে, তখন আরও ঝামেলা হয়ে যাবে। বন্ধুরা সবাই দোয়া করবেন আমি যেন তার জন্য কিছু করতে পারি। আল্লাহ হাফেজ, thank you so much, আল্লাহ হাফেজ।